এই এলাকাবাসীর প্রত্যেকটা পরিবারের আমরা মনে করি আমাদের পরিবারের সদস্য। আপনাদের সুখে দুঃখে যে কোনো ব্যাপারে সব সময় অন্য যে কোনো মানুষের চেয়ে আপনারা আমাদের আপন, আপনারা আমাদের পাশে পাবেন এবং আপনারা যা কিছুই করেন একত্রিত হয়ে করবেন।
আমরা এখানে দেখা করে আপনি এখানে আসেন।
স্যার কেমন আছেন?
অসুস্থ হয়ে খুব খারাপ। এখানে
আরো আমাদের এলাকাবাসী সকলে।
আজকে আমরা মানুষ চলে গেলে তাকে আমরা মনে রাখি না। আর যদি এনায়েত ভাইয়ের স্মৃতি নিয়ে আরো কিছু করা হয়, একটা পাঠাগার করা হয়, এনায়েত স্মৃতি পাঠাগার, তাহলে আমি যা সাহায্য সহযোগিতা আছে আমি করব। এখানে আমি তার সাথে একমত। পাশাপাশি আমাদের সেকেন্ড সাহেব ও অত্যন্ত একজন আদর্শবান মানুষ ছিলেন। উনি কখনো নীতির থেকে উনি বিচ্যুত হন নাই, উনি সবসময় মানুষের সুখে দুঃখে মানুষের পাশে ছিলেন। এখন ওনাকে নিয়েও যদি একটা গ্রন্থ লেখা যায়, উনি অনেক একজন আদর্শ কৃষক হিসেবে অনেক পুরস্কার, জাতীয় পুরস্কার উনি পেয়েছেন, কিন্তু আজকে উনিও আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছেন। এইসব মানুষকে যে অন্তত আমাদের ডিক্রিচর ইউনিয়নের গর্ব, তাদেরকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে, তাদের স্মৃতিকে আমাদের ধরে রাখতে হবে। এ ব্যাপারে মিলন ভাই যে উদ্যোগ নেবেন তার সাথে আমি থাকবো, আমরা সকলে থাকবো। পাশাপাশি এই মসজিদের কথা যেটা বলেছেন, এই মসজিদের চেয়ে সবচেয়ে জরুরি পাশে আরেকটা মসজিদের কথা বললো, ওখানে নাকি নামাজ পড়া খুব অসুবিধা হচ্ছে। তাই আমার এই ছোট ভাই বেলাল এবং ইসমাইল, ওরাই দুইটা বোধহয় এই মসজিদটা করে দিয়েছে। আমি ওদেরকে অনুরোধ করব অন্তত ওইটার আগে করে দিয়ে তারপরে যেন এইটা আবার করা হয়। আর এটা আপনাদের মসজিদ না, এটা আমাদের মসজিদ, সকলের মসজিদ, এটা আমাদের সকলের দায়িত্ব। আর আমি মনে করি আমি নির্বাচন করব কিনা সেই সিদ্ধান্ত আমি এখনো আসিনি, কিন্তু এই নির্বাচন করতে আসলে মানুষকে চেনা যায়, কে আপন জন কে পরজন। এই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু মানুষকে চেনা যায়। এই জন্য আমি আগে চিনতে আসছি, আগে আমি চিনি, তারপর আমি সিদ্ধান্ত নেব যে কে আমার কে আমার না, কে আমাকে চায় কে চায় না, তারপরে সিদ্ধান্ত নেব যে আমার জন্য এতটুকু। এই দেখেন, এই এলাকার জন্য আমি জানতামও না যে আগে আমরা একটা গরু কুরবানি দিতাম, এখন তিনটা গরু কুরবানি দিই প্রতি বছর এই জায়গার মানুষের। কারণ এই মানুষদের সাথে আমাদের সবচেয়ে পরম আত্মীয়, আত্মার আত্মীয়, আমরা একসাথে বড় হয়েছি, একসাথে আমরা সুখে দুঃখে ছিলাম, ভবিষ্যতেও থাকবো। এর সাথে আমাদের কোনো ভোটের সম্পর্ক না, আত্মার সম্পর্ক। এবং এই জন্যই মিলন ভাই খুব সুন্দর লিখছে, আমাদের গায়ের ছেলে, মানে এখানে তো আমাদের আর অন্য কিছু পরিচয় নাই। তো সেই কারণে আপনারা সামনে উদ্যোগী হন, যে করে হোক এই এলাকাবাসীর প্রত্যেকটা পরিবারের, আমরা মনে করি আমাদের পরিবারের সদস্য। আপনাদের সুখে দুঃখে যে কোনো ব্যাপারে সব সময় অন্য যে কোনো মানুষের চেয়ে আপনারা আমাদের আপন, আপনারা আমাদের পাশে পাবেন এবং আপনারা যা কিছুই করেন একত্রিত হয়ে করবেন। তারপর আমি সিদ্ধান্ত নিব যে আমি নির্বাচন করব কি করব না। আর নির্বাচনের সাথে আমার আপনাদের সাহায্য সহযোগিতার কোনো সম্পর্ক নাই, অতীতেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না। আগামী দিনে আবার দেখা হবে।